This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আগে নিজে শিক্ষিত হও, নিজের পায়ে দাঁড়াও, তারপর অন্য কিছু। আর যদি এটা না করো, অন্য কিছু করো, অন্য কিছুগুলো তোমাকে দেখবে না, কোনো সময় তোমাকে ছেড়ে দিয়ে চলে যাবে, গোটা জীবন পস্তাতে হবে। আমার কাছে আসে জানেন, শ্রীরামপুরের অনেক মেয়েরা, আমার কনস্টিটুয়েন্সি, 1.5 বছর 2 বছর বিয়ে হয়েছে, ভেঙে দিয়ে চলে গেছে, মেয়েটা চাকরিও করে না, কিচ্ছু করে না, বাচ্চাটাকে নিয়ে কি করবে বলুন তো আমাকে? কি করবে সেই মেয়েগুলো? কি করবে বলতে পারেন আমাকে? আর আমাদের যা জুডিশিয়াল সিস্টেম, তার কেস মামলা শেষ হতে হতে 15-20 বছর লাগবে, ততদিন পর্যন্ত সব শেষ। ছেলেকে মানুষ করবে কি করে, মেয়েকে মানুষ করবে করে, কিছুই নেই। তাই মেয়েদের শিক্ষিত হওয়ার বড্ড বেশি প্রয়োজন। মেয়েরা নিজের পায়ে দাঁড়াক, মেয়েরা নিজের পায়ে দাঁড়াক। সব জায়গায় আমি এক কথা বলছি, এমনি বলছি না, অনেক উদাহরণ দেখেছি তাই বলছি। আর যারা বাবারা রয়েছে তাদের বলবো, মেয়েকে বলুন আগে নিজের পায়ে দাঁড়া, তারপর বিয়ে দেবো, নাহলে বিয়ে দেবো না।